Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে আমি এই ডেক্সোরেঞ্জ সিরাপের সাথে রিভিউ করিয়ে দেব। তোমরা হয়তো সিরাপটা অনেকেই খাও, আবার অনেকেই অজানা হতে পারে, কিন্তু যারা রক্ত স্বল্পতায়, অ্যানিমিয়া অথবা দুর্বলতায় ভুগছো তারা এই সিরাপটা খেতে পারো।
রয়েছে iron, folic acid and vitamin B twelve, যেটা তোমাদের রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। যাদের পেটে কৃমি থাকে তারাও এটা খেতে পারো। এটা কৃমি ভালো করার একদম ভালো ওষুধ। এটা তোমরা ডাক্তারের পরামর্শ অনুযায়ীও খেতে পারো। তোমরা যদি এইসব সমস্যা থেকে থাকে তাহলে তোমরা কিনে নিয়েও খেতে পারো, কিন্তু আমি বলবো ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াটা বেশি ভালো হবে। এবার বলি এটাতে কিছু পার্শ্ব প্রকৃতি আছে, যেমন এটা খাওয়ার পর অনেকের গা গলায় বমি বমি ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে। তো এটা তোমাদের খাওয়ারও নিয়ম আছে, যেমন রাত্রে খাওয়ার আগে এক চামচ করে খেতে হবে। আর এই ওষুধটা ঠিক আধ ঘন্টা খাওয়ার আগে খেয়ে নেবে, তাহলে ওষুধটাই ভালো কাজ করবে। এবার বলি এই সিরাপটা একদম বড়দের জন্য, ছোটরা একদমই খাবে না। যেসব বাবুদের বয়স ষোলো প্লাস থেকে একদম যতদূর বয়স আছে তারা খেতে পারবে, আর যারা ষোলোর নিচে আছে তারা একদমই খাবে না।
এটা।
এটার দাম হচ্ছে একশো উনসত্তর টাকা। যে কোনো ফার্মেসিতে আপনারা কিনতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।